নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি নিয়ে এসেছি একটি লাঞ্চের রেসিপি নিয়ে বা খিচুড়ির রেসিপি নিয়ে। হাতে কম সময় থাকলে শীতের দুপুরে বা কনকনে শীতের রাতে ঝটপট বা এই খিচুড়ির রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন। তো এর জন্য একটা প্যান গরম বসিয়েছি, গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা ও তেজপাতা ফোড়ন। ফোড়নগুলো একটু হালকা নাড়াচাড়া করে নিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছু আলু, এরকম বড় সাইজে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছু রাঙালু আর দিয়ে দিলাম কিছু কুমড়ো। আপনাদের হাতে যে সবজিগুলো থাকবে তো সেই সবজিগুলো ব্যবহার করতে পারেন। এবার সবজিগুলো আমি হালকা হাতে লাল লাল করে ভেজে নেব বা ব্রাউন করে ভেজে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ আদা, আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম। সবজিগুলোর সঙ্গে আদাটা আমি একটু হালকা হাতে ভাজা করে নেব, যতক্ষণ না পর্যন্ত আদার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো রঙের জন্য, আর দিয়ে দিলাম হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে আমি সবজির সঙ্গে ভালো করে কষিয়ে নেব। দেখুন, সবজির সঙ্গে সমস্ত মশলা কষানো হয়ে গেছে। দেখুন, এর থেকে একটা তেল বেরিয়েছে, মানে মশলাগুলো কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা কেটে রাখা টমেটো। আপনারা এখানে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এখানে আপনারা গরম জল ব্যবহার করলে এর টেস্টটাও দারুণ আসবে। জল দিয়ে আমি এগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব দুশো গ্রাম মতন মুগ ডাল। এটা শুকনো খোলাতে আমি একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছিলাম, তারপর দুই থেকে তিনবার ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর দিয়ে দেব দুশো গ্রাম মতন গোবিন্দভোগ চাল। এটাও আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আপনারা এখানে গোবিন্দভোগ চালের পরিবর্তে বাড়িতে থাকা যে কোনো চালই আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু চাল ও ডালের পরিমাণ সম হলে খিচুড়ির টেস্ট আরও বেড়ে যায়। আর দিয়ে দিলাম চারটি কাঁচা লঙ্কা।
ও এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো, যেহেতু আগেই দিয়েছি তো আর দিলাম না। এরপর একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে আমি এটাকে আট থেকে দশ মিনিট আমি রান্না করে নেব। চাল ও ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর জলের পরিমাণটাও কমে এসছে। এরপর এর মধ্যে দিয়ে দেব এক চামচ চিনি। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা ভালো হয়। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ গরম মশলা। গরম মশলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। আপনারা এখানে এক চামচ ঘিও ব্যবহার করতে পারেন, তো খিচুড়ির স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো বন্ধুরা, রেডি হয়ে গেল খিচুড়ি। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে।